গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আমার নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা গ্রামের সকল ভাই ব্রাদার মিলে চলে যাচ্ছি হাড়ি পুকুরে। তো আমরা হাড়ি পুকুরে কেন যাচ্ছি আপনারা ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। আমাদের গ্রাম থেকে হাড়ি পুকুরের দূরত্ব প্রায় 1 কিলোমিটারের মতো। তো আমরা কিছুক্ষণের মতো আমরা এখানে পৌঁছে যাই। তো আমরা এখানে মূলত আসছি পদ্মা খসা তুলতে। তো পুকুরে আমি নেমে পড়ি পদ্ম ফুল এবং পদ্ম খোসা তোলার জন্য।
তো গাইজ আমি ভিতরে চলে আসছি। এখানে অনেক দল, অনেক গভীরতা এখানে।
আর বেশি দূর যাস না।
ওই জায়গায় থাক, ওই জায়গায় আসিস না, এখানে আসিস না তুই। তো আমি নিয়ে আসি। এখানে কোনো ফল দেখতে পাচ্ছি না।
আসিস না।
ওইখানে একটা আছে, ওইখানে একটা আছে। এই গাছগুলোর এগুলো গা দিয়ে কাটা কাটা আছে, এগুলো কিন্তু লাগলে অনেক ব্যথা করে। তো এইখানে একটা ফল দেখলাম আমি, কই গেল?
আরে
হ্যাঁ, হচ্ছে পদ্ম ফুল, আর এটা হচ্ছে পদ্মা ক্ষত, যেটাকে আমরা বলি।
কোথায় যাও, তুমি যাও না।
এই
ঢেঁড়ো আছে রে ভাই, পাও খালি।
যে এটা হচ্ছে খায়। মূলত আমরা এটাই নিতে আসছি। আমি গত বছর আসছিলাম,
আমি তো আমার বাড়ির কাছে, অথচ আমি আজকে প্রথম আসলাম।
তাই নাকি? তুমি কি জানো না ভাইয়া এখানে আছে এটা?
বাই the way, কিন্তু এ তো প্রচুর ধার, হাত পা তো
ভাই জোক আছে, joke আছে,
আমার হাত পা কেটে গেছে অনেক জায়গায়।
দেখতেছে না একটা ভাই।
হাই।
আমাদের গ্রামের আশেপাশে অনেক বড় বড় কিন্তু পুকুর রয়েছে। শুনেছি ওই পুকুরগুলোতে নাকি এরকম পদ্মা খোসা এবং পদ্মা ফুল হইতো, কিন্তু পরবর্তীতে মাছ চাষের জন্য সেগুলোকে তুলে ফেলা হয়। এই পুকুর থেকেও এই গাছগুলো বারবার তুলে ফেলা হয়েছে, কিন্তু পরবর্তীতে এগুলা গাছ আবার হয়েছে।
ভালোই খেতে, প্রাকৃতিক ফল, আর পদ্ম ফুলগুলো অনেক সুন্দর।
পদ্ম ফুলের গাছের কাঁটায় আমার পা এগুলা কাটা গেছে।
তো এই যে পদ্মা খোঁচা, এখনকার জেনারেশনের ছেলেপেলেরা এটা জানে না এগুলো কি।
এই যে আমি গাছটা তুলে আনলাম, এই গাছের নিচে, যখন শীতকাল আসবে ডিসেম্বর মাস, শীতের সময় এই গাছটার নিচ থেকে আবার একটা ফল হয়, ওটাকে বলা হয় মোলাং। তো এটা মাটির অনেক গভীরে থাকে, কাদার নিচে থাকে, খুঁড়ে খুঁড়ে খেতে হয়। আমি গতবার আসছিলাম, পাই নাই, এটা একটা কষ্ট লাগতেছে। এ কিরে, তুই অনেকগুলো তুলছিস?
মালই মাল, সব সব মাল।
কতগুলা তুলছে। এগুলা সব অনেক পুরাট, অনেক বড় বড়। আমার এগুলা পাটা কাটা খেয়ে ছাল চলে গেছে রে ভাই, অবস্থা খারাপ। ফুল প্যান্ট পরে আসা হয়েছিল,
খুব মজা।
তো এই পুকুরটার নাম হচ্ছে হাড়ি পুকুর। কোথাও কিন্তু কোনো হাড়ি নেই। যখন এই পুকুরে পদ্ম ফুল হয় অনেক সুন্দর দেখা যায়। ভুলবশত কোনো যদি টিকটকার এখানে যদি খবর পায়, শেষ করে দেবে ভাই।
তো আমাদের সবার পদ্মা খোসা তোলা শেষ, সবাই অনেকগুলো করে পদ্মা খোসা তুলেছে।